প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিকাশ কেন্দ্র পিভিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল জনবল নিয়োগ দিবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো এখানে প্রথমে বলছে এরিয়া ম্যানেজার, এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, অর্থাৎ অনার্স পাস করা লাগবে। বয়সীমা সর্বোচ্চ 42 বছর, অর্থাৎ 42 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতন সীমা বলছে শিক্ষানবিশকালে 40,000, স্থায়ীকরণের পরে 47,825, অর্থাৎ এখানে স্থায়ীকরণের কিন্তু সুযোগ রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে 2 নম্বর পদটা বলছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানেও সেম ভাবে অনার্স পাস করা লাগবে এবং শিক্ষানবিশকালে বেতন 35,000 এবং স্থায়ীকরণের পরে 38,770 টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে ট্রেনিং ফিল্ড অফিসার, এখানে 50 জনকে নিয়োগ দিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে অনার্স পাস। এখানে বেতন বলছে যে শিক্ষানবিশকালে 20,000 এবং পরে হচ্ছে কিন্তু 25,680 টাকা কিন্তু বেতন দিবে। তারপর হচ্ছে 4 নম্বর পদটা বলছে এখানে জুনিয়র ফিল্ড, এখানে 30 জনকে নিয়োগ দেবে, এখানে 30 জনকে নিয়োগ দেবে। এখানে বলছে অভিজ্ঞ শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি সম্মান পাস, বয়সসীমা 32 বছর, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সমপদে সর্বোচ্চ 2-3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং অনভিজ্ঞদের বলছে যে এইচএসসি, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবে, 32 বছর পর্যন্ত অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজের কিছু অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার সে পাবে, ঠিক আছে। এখানে প্রার্থীদের মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার। প্রার্থীর কম্পিউটার ওয়ার্ড, এক্সেল অর্থাৎ কম্পিউটার সম্পর্কে ধারণা থাকা লাগবে। বেতন সংখ্যা বলছে যে বেতন সংখ্যা বলছে যে 18,000 টাকা এবং স্থায়ীকরণের পরে 21,980 টাকা। এখানে বলছে যে মোবাইল ভাতা, মোটরসাইকেল, জ্বালানি ভাতা ইত্যাদি মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ এর সাথে কিন্তু এই ভাতাগুলো দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখানে 5 নম্বর পদটা বলছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এখানে অভিজ্ঞ অনভিজ্ঞ, এখানে 20 জনকে নিয়োগ দেবে। এখানে হচ্ছে বাণিজ্য বিভাগে এইচএসসি, অর্থাৎ বাণিজ্য বিভাগে যারা এইচএসসি পাস করছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা 32 বছর সর্বোচ্চ এবং 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অনভিজ্ঞদের বলছে যে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে কম্পিউটার প্রার্থীদের কম্পিউটার সম্পর্কে জানা থাকা লাগবে এবং এখানে শিক্ষানবিশকালে বেতন 18,000 টাকা এবং স্থায়ীকরণের পরে এখানে 21,980 টাকা এবং শিক্ষানবিশকালে অনভিজ্ঞতার বেতন হচ্ছে 15,000 টাকা এবং স্থায়ীকরণের পরে 18,095 টাকা, অর্থাৎ অভিজ্ঞ অনভিজ্ঞদের এই হচ্ছে সুবিধা, ঠিক আছে। তারপরে অন্যান্য শর্তাবলী বলছে যে এইখানে সকল প্রার্থীকে সংস্থার এলাকায় কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলায় গ্রামে পর্যায়ে যে কোনো স্থানে কাজ করতে সম্মত থাকতে হবে। উল্লেখিত এলাকার যে কোনো স্থানে কাজ করতে সম্মত না থাকলে আবেদন করার প্রয়োজন নাই। 2 নম্বর হচ্ছে সকল পদে শিক্ষানবিশ 6 মাস, অর্থাৎ শিক্ষানবিশ 6 মাস পর্যন্ত শিক্ষানবিশকাল, তারপরেও কিন্তু স্থায়ীকরণ হয়ে যাবে, ঠিক আছে। যোগদানের সময় সকল পদের জন্য জন্য মা বাবা, ভাই বোন, নিকট আত্মীয় দ্বারা কমপক্ষে একজন জামিনদার হিসাবে নিশ্চয়তা প্রদান করতে হবে। তারপরে 4 নম্বর বলছে যে চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 1 ও 2 নম্বর পদের জন্য 20,000 টাকা এবং 3 নম্বর পদের জন্য 12,000 টাকা এবং 4 ও 5-এর জন্য 10,000 টাকা আর কি জামানত রাখতে হবে, ঠিক আছে। তারপরে বলছে যে 5 নম্বর বলছে অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বশেষ 6 মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত নেই এবং অনিয়মের কারণে চাকরিচ্যুত হয়েছে এমন প্রার্থীর আবেদন করার প্রয়োজন নাই। 6 নম্বর বলছে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নাই, ঠিক আছে। তারপরে বলছে যে অন্যান্য সুবিধাদি বলছে যে এখানে চাকরি স্থায়ীকরণের সংস্থার নিকট প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, মানে টোটাল আর কি ভাতা এখানে প্রদান করা হবে, ঠিক আছে। আবেদনের নিয়মাবলী বলছে এখানে বলছে আবেদন প্রার্থীকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সহ জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্স কপি, সকল শিক্ষাগত সার্টিফিকেটের ফটোকপি, অভিজ্ঞতা ট্রেনিং সার্টিফিকেটের কপি, 2 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি এবং আগামী 30/9 অর্থাৎ 30 তারিখ, এই মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটা করতে পারবেন। তো এইখানে 30/9/2025 ইংরাজি তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগ অথবা কুরিয়ারের মধ্যে পাঠাতে হবে। তার ঠিকানা হচ্ছে আবেদনের এই যে পাঠানোর ঠিকানা হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, 572 কে 11 তলা, মিরপুর, DOH road, ECB চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা। তো এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে এবং ইমেল নাম্বার কিন্তু তারা দিয়ে দিচ্ছে, যদি কোনো প্রয়োজন হয় এখান থেকে কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন, ঠিক আছে। তো খামের উপরে ইমেল সাবজেক্ট লগ ইন লাইনে পদের নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে, অর্থাৎ কোন পদের জন্য আপনি এইখানে আবেদন করছেন সেটা কিন্তু উল্লেখ থাকতে হবে, ঠিক আছে। এখানে বলছে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীকে নির্বাচনী পরীক্ষার জন্য ডাকা হবে। পিবিকে সকল নিয়োগ পরীক্ষার পূর্ণ স্বচ্ছতা অবলম্বন করে এবং জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোথাও বিকাশের মাধ্যমে জমা নেওয়া হয় না, অর্থাৎ এখানে কেউ আর্থিক লেনদেন করবে না। এটা হলো বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সবার কাছে অনুরোধ থাকবে আর্থিক লেনদেন করলে নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে। তারপরে বলছে যে এখানে পল্লী বিকাশ কেন্দ্র সম্পর্কিত জানতে এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করতে কিন্তু এখানে কিন্তু জানতে পারবেন সকল বিষয়। তো এই ছিল পল্লী বিকাশ কেন্দ্র জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও বলছি এটা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, তো অফিস ছাড়া কোথাও কোনো জামানত অর্থাৎ কোনো টাকা কিন্তু আপনারা দিবেন না, দিলে আপনাদের নিজ দায়িত্ব দিবেন, ঠিক আছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।